ইতিহাস হাতছানি দিচ্ছিল দক্ষিণ আফ্রিকাকে, কিন্তু অস্ট্রেলিয়ার যে ফাইনালের রেকর্ড, সেই ফাইনালের রেকর্ডটি বারবার কিন্তু শঙ্কার জন্ম দিচ্ছিল যে এবারও হয়তোবা দক্ষিণ আফ্রিকার ভাগ্যে শিরোপাটা জুটবে না। কারণ হচ্ছে অস্ট্রেলিয়ার কাছেই বারবার হেরে আইসিসি ইভেন্টগুলোতে স্বপ্নভঙ্গ হয়েছে দক্ষিণ আফ্রিকার। এমন কোনো আইসিসি ইভেন্ট নেই যেখানে তারা দুর্বলতর দল হিসেবে অংশগ্রহণ করেছে কিংবা আলোচিত দল তারা ছিল না। সেই দক্ষিণ আফ্রিকা বারবার কিন্তু আইসিসি ইভেন্টগুলো থেকে বিদায় নিয়েছে সেমিফাইনাল থেকেই বেশিরভাগ সময়। যদি সেই হিসেবটা আমরা করি তাহলে আমরা দেখব যে ওয়ানডে বিশ্বকাপে পাঁচবার, চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাঁচবার এবং টি টোয়েন্টি বিশ্বকাপে দুইবার তারা সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছে। গত বছর অনেক কষ্টে তারা টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে উঠেছিল, কিন্তু সেই ফাইনালে তাদের স্বপ্নভঙ্গ হয়েছে ভারতের কাছে হেরে। গত জুনেরই ঘটনা। এই জুনে তারা সেই আক্ষেপটা ভুলেছে, এবার তারা জিতেছে বিশ্বসেরার মুকুট। ক্রিকেট ইতিহাসের সবচেয়ে মর্যাদার মঞ্চ টেস্ট ক্রিকেটে তারা হয়েছে বিশ্বসেরা। যে অস্ট্রেলিয়ার ফাইনাল রেকর্ড খুব ভালো, গত পনেরো বছরে একটি ফাইনালও তারা হারেনি আইসিসি ইভেন্টে, সেই অস্ট্রেলিয়াকে, সেই দুর্দম্য অস্ট্রেলিয়াকে তারা পাঁচ উইকেটে হারিয়ে শেষ পর্যন্ত আরেকটি শিরোপা জিতেছে সাতাশ বছর পরে। উনিশশো আটানব্বই সালে প্রথমবার নকআউট বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল বাংলাদেশে। সেই নকআউট বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে প্রথমবার কোনো আইসিসি ইভেন্টের শিরোপা জিতেছিল দক্ষিণ আফ্রিকা। সাতাশ বছর অপেক্ষার পরে অবশেষে তারা আরেকটি আইসিসি ইভেন্টের ট্রফি জিতেছে, সেটি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে। যেই লর্ডসকে সবাই ক্রিকেট মক্কা হিসেবে ডেকে থাকেন, সেই ক্রিকেট মক্কা লর্ডসে আগের দিনই কিন্তু, অর্থাৎ টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের তৃতীয় দিনেই কিন্তু অনেকটা নিশ্চিত হয়ে গেছিল যে এবারে হয়তোবা দক্ষিণ আফ্রিকা শিরোপাটা জিতছে। কারণ হচ্ছে মাত্র উনসত্তর রান প্রয়োজন ছিল তাদের চতুর্থ দিন জেতার জন্য। দুইশো বিরাশি রানের টার্গেটে তারা দুই উইকেটে দুইশো তেরো রান করেছিল এবং ততক্ষণে এইডেন মার্করাম তিনি কিন্তু সেঞ্চুরি করে ফেলেছিলেন, একশো দুই রানে অপরাজিত ছিলেন এবং অধিনায়ক টেম্বা বাভুমা তিনি পঁয়ষট্টি রানে অপরাজিত ছিলেন। আর মাত্র উনসত্তর রান আট উইকেট হাতে। কিন্তু চতুর্থ দিন সকালে টেম্বা বাভুমা যখন ছেষট্টি রানে বিদায় নেন, এর পরবর্তীতে ট্রিস্টান স্টাবস এসে খুব দ্রুতই সাজঘরে ফিরে যান। তখন কিন্তু একটি শঙ্কা মাথাচাড়া দিয়ে উঠেছিল যে অস্ট্রেলিয়া আবারও চেপে বসবে না তো। ফাইনালের দল অস্ট্রেলিয়া, ফাইনালে তারা জিতে থাকে। দুই হাজার দশ সালে সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে তারা ওয়েস্ট ইন্ডিজের মাটিতে হেরেছিল ইংল্যান্ডের কাছে। এরপরে তারা আরও তিনটি আইসিসি ইভেন্টের ফাইনাল খেলেছে, প্রত্যেকটিতেই তারা জিতেছে। অর্থাৎ আইসিসি ইভেন্টের ফাইনাল মানেই অস্ট্রেলিয়ার জয়। সেই অস্ট্রেলিয়া এবারও কিছু করে বসবে না তো। কিন্তু অন্য প্রান্তে ছিলেন এইডেন মার্করাম, যিনি পোড় খাওয়া অনেক অভিজ্ঞতা তিনি অর্জন করেছেন। গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকা দীর্ঘদিন পরে কোনো আইসিসি ইভেন্টের ফাইনালে উঠেছিল, অর্থাৎ ছাব্বিশ বছর পরে কোনো আইসিসি ইভেন্টের ফাইনালে তারা উঠেছে। সেই ফাইনালে তারা ভারতের কাছে মাত্র সাত রানে হেরেছিল। নেতৃত্বে কে ছিলেন জানেন? সেই এডেন মার্করাম। সেই দুঃখটা তিনি ভুলতে চেয়েছিলেন, যার কারণে দাঁতে দাঁত চেপে তিনি ব্যাট করে গেছেন। যখন দক্ষিণ আফ্রিকার জয় হাতের মুঠোতে ছয় রান দূরে রয়েছে জয় থেকে, সেই সময় তিনি আউট হয়ে সাজঘরে ফিরেছেন, যার কারণে এই মহানায়ক দুইশো সাত বলে চোদ্দটি চার হাঁকিয়ে একশো ছত্রিশ রানের যে ইনিংস খেলেছেন তাতেই কিন্তু দক্ষিণ আফ্রিকার জয়টা নিশ্চিত হয়ে গিয়েছিল। তবে জয়টা নিয়ে তিনি মাঠ ছাড়তে পারেননি, এটি হয়তোবা তার একটি আফসোস থাকবে। তবে প্রথমবারের মতো দক্ষিণ আফ্রিকার নামের সাথেও যে বিশ্ব চ্যাম্পিয়ন ট্যাগটি লেগেছে, এটি সবচেয়ে বড় কথা। আর এই ট্যাগটি লেগেছে কার মাধ্যমে? লেগেছে টেম্বা বাভুমার মাধ্যমে। যে Temba Bavuma captain হিসেবে অনেক আলোচিত, অনেক সমালোচিত এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন আচরণের কারণে কিন্তু বেশ ট্রলিংয়ের শিকার। সেই টেম্বা বাভুমা সবাইকে চোখে আঙ্গুল দিয়ে সমালোচনার সকল জবাব দিয়ে হাতে তুললেন বিশ্ব চ্যাম্পিয়নের ট্রফি এবং তার হাতে উঠল আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের মেস, যেই মেসটি তিনি নিয়ে আনন্দে ভেসে গেলেন। সেই টেম্বা বাভুমা দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছিলেন। তিনি ছিলেন দক্ষিণ আফ্রিকার নেতৃত্বে। দুর্দান্ত একটি দল ছিল, সবাই ভেবেছিল যে এই দক্ষিণ আফ্রিকাকে শিরোপা জেতা থেকে কেউ আটকাতে পারবে না, কিন্তু সেমিফাইনালে গিয়েই সেই দক্ষিণ আফ্রিকা থেমেছিল এবং টেম্বা বাভুমা ব্যর্থ হয়েছিলেন। সেই ব্যর্থতা ভুলেছেন এবার লর্ডসে। লর্ডসে গিয়ে তিনি টেস্ট চ্যাম্পিয়নশিপের ট্রফি এনে দিয়েছেন দক্ষিণ আফ্রিকাকে। এবং দক্ষিণ আফ্রিকা উনিশশো আটানব্বই সালে যে আইসিসি নকআউট বিশ্বকাপের, যেটি বর্তমানে চ্যাম্পিয়ন্স ট্রফি হিসেবে পরিচিত, সেই চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম আসরে শিরোপা জিতেছিল হ্যান্সি ক্রনিয়ার নেতৃত্বে। কিংবদন্তি সেই অধিনায়ক হ্যান্সি ক্রনিয়ার পর টেম্বা বাভুমা আরেকজন কিংবদন্তি হয়ে গেলেন দক্ষিণ আফ্রিকার ক্রিকেট ইতিহাসে। তিনি জিতলেন আরেকটি আইসিসি ইভেন্টের শিরোপা, আর তিনি হলেন বিশ্ব চ্যাম্পিয়ন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক। শেষ পর্যন্ত ইতিহাসই গড়ল দক্ষিণ আফ্রিকা। আরেকটি বিষয় এখানে না বললেই নয়, এবার যে টেস্ট চ্যাম্পিয়নশিপটি হয়েছে, ফাইনাল সহ তেরোটি ম্যাচ খেলেছে দক্ষিণ আফ্রিকা, এর মধ্যে মাত্র তিনটিতে তারা হেরেছে, বাকি নয়টিতে তারা জিতেছে, একটি মাত্র ড্র হয়েছে। অর্থাৎ দুর্দান্ত পারফর্ম করে তারা কিন্তু শীর্ষে থেকেই ফাইনালে উঠেছিল, এবার তারা হয়ে গেল চ্যাম্পিয়ন। এটি হয়তো দক্ষিণ আফ্রিকার ক্রিকেটের জন্য একটি শিরোপা খুব প্রয়োজন ছিল। সেই শিরোপা জিততে না পারার কারণেই হয়তোবা বারবার সেমিফাইনাল কিংবা ফাইনাল থেকে তাদেরকে বিরস মনে, হয়তোবা বিষণ্ণ মনে দুঃখ নিয়ে ঘরে ফিরতে হয়েছে। এবার তাদের হয়তোবা ট্রফি জেতার সময়টা শুরু হয়ে গেল। সেই শুরুটা হলো টেম্বা বাভুমার হাত ধরে। দেখা যাক দক্ষিণ আফ্রিকার সামনে দিয়ে বিশ্ব ক্রিকেটকে আরও কিছু ট্রফি উপহার দিতে পারে কিনা। ধন্যবাদ সবাইকে।